দেখতে পাচ্ছেন এটা বাবার টুলসের একটি সেপারেটর। এই সেপারেটরটি চালু হচ্ছে না, তো আমি খুলে খুলে দেখাই। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই মেন বোর্ড আছে। এখানে ক্যাপাসিটর ছিল, এই ক্যাপাসিটরটা আমি উঠিয়েছি। এই এরকমভাবে ক্যাপাসিটরটা ছিল এখানে। তো আমাদের এই দু জায়গাতে মিটার কন্টিনিউভাবে ধরলে কন্টিনিউ রেঞ্জে বিপ এসেছিলো, অর্থাৎ এই লাইনটা ফুল শর্ট ছিল। তারপরে আমরা ক্যাপাসিটরটা উঠাইলাম, উঠানোর পরে তাও শর্ট যাচ্ছে না। এরপরে দেখতে পাচ্ছেন না ডায়োডগুলো সব উঠানো আছে, একটা করে কানেকশন সব উঠানো আছে। এরপরে আমরা মিটারে আর একবার চেক করলাম, তো এবার শর্টটা চলে গিয়েছে, অর্থাৎ আমাদের এই ডায়োডগুলোই খারাপ। করে নিলাম, তো ফুল শর্ট আছে, ডায়োডগুলো আমরা চেঞ্জ করবো। আমরা ডায়োড দেখতে পাচ্ছেন নতুন আমাদের ডায়োডগুলো আছে এখানে, আমরা এই ডায়োডগুলোকে চেক করব, চেঞ্জ করবো এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন ডায়োডগুলো ডায়োডগুলো চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই আমাদের সেপারেটর চালু হয়ে গেছে। এবং আমি ইলেকট্রিকের কাজ জানি, সেই হিসাবে আমি সেপারেটরটি রিপেয়ারিং করতে পারলাম। এবং আপনারা অবশ্যই না জানলে ইলেকট্রিকের জিনিসে হাত দেবেন না, আমার অভিজ্ঞতা ছিল তাই আমি।